লাইফের খারাপ সময়ের সাথে যুদ্ধ করবেন কেমন করে, খারাপ সময়ে টিকে থাকবেন কেমন করে, এই পিঠ যখন দেয়ালে ঠেকে যাবে আপনি টিকে থাকবেন কেমন করে।
কেমন করে থাকবেন?
প্রথম কথা, খারাপ সময়টাকে জাস্ট একটা স্মাইল দাও, মুচকি হাসি দাও অ্যান্ড মুভ অন।
সময়টাকে একটা স্মাইল,
আরে বেটা, খারাপ সময় এসেছে মানেই ভালো সময় আমার সামনে অপেক্ষা করছে, ঠিক কিনা বলো? আ ভয় পেও না, বুক চিরে দাঁড়িয়ে যাও, আল্লাহর ভরসায় সাহসটা বাড়াও, আল্লাহর নামে আগুন জ্বালাও বুকে, সত্যের পথে চলো, সাহস রাখো মুখে, ভয় পেলে চলবে না, রক্তে আগুন ধরাও, আল্লাহর সৈনিক তুমি, সেই পতাকা উড়াও।
দাঁড়িয়ে
আরে আল্লাহ যখন পাশে, কিসের এত ভয়? তাওয়াক্কুল করো, কাছে আসবে বিজয়। আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে।
আধারে ভয় পেও না, আড়ালে
আল্লামা ইকবাল কি সুন্দর করে লিখেছেন, गम के बाद खुशी जरूर आती है और ये खुशी रब के तरफ से ही आती है।
লিখেছেন,
हर रात के बाद दिन की रोशनी छा जाती है और सब्र करने वालों को नियामत मिल ही जाती है।
जाती है।
जो दुख में भी रब को याद करता है, रब उसका हाथ कभी नहीं छोड़ता। जो दुनिया से कुछ ना कहे बस अपनी रब से कहता है, उसकी दुआओं का जवाब खामोशी में आता है। जब तुझे मांगना हो तो उसी से मांग, जब तुझे पुकारना हो तो उसी को पुकार, जब तुझे भरोसा करना हो तो उसी पर कर, क्योंकि भरोसे के काबिल सिर्फ वही है, वो तेरा रब है, वो तेरा अल्लाह है। আমার সুখে দুঃখে আমার ভরসা এক সত্তার উপরে। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? খারাপ সময়টা চুপচাপ বসে থেকে কান্না করলেও কেটে যায়, খারাপ সময়টা মুচকি হাসি দিয়ে আলহামদুলিল্লাহ বলেও কেটে যায়। জীবনটা আসলে কেটেই যায়। এই জীবনে ভালো সময়টাও পার্মানেন্ট না, খারাপ সময়টাও পার্মানেন্ট না। আল্লাহ বলছে, বান্দা, in all the situations in your life, তোর লাইফের প্রত্যেকটা মুহূর্তে লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলছে, if you are grateful I will increase your নিয়ামা। বান্দা, তুই যদি শুকর গুজার হতে পারিস, একবার পড়তে পারিস আলহামদুলিল্লাহ, তোর যা আছে তার দ্বিগুণ আমি আল্লাহ বাড়াই দিব। সুবহানাল্লাহ পড়েন সবাই। তাহলে এক নাম্বার, খারাপ সময়ে চুপচাপ মগার মতো বসে থাকবেন না, খারাপ সময় এনজয় করবেন। আর একটা বাক্য সবাই পড়বেন, পড়েন তো সবাই আলহামদুলিল্লাহ। আওয়াজটা সিরাজগঞ্জের হয় নাই, আরেকবার পড়েন তো আলহামদুলিল্লাহ। দুই নাম্বার কথা, খারাপ সময় যদি লাইফে খুব বেশি এসে যায়, মাথায় রাখবা, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। Never lose hope from the mercy of your Lord. রবের রহমত থেকে নিরাশ হয়ে যেও না। আল্লাহ বলছে, বান্দা জাস্ট দুইটা হাত তোল, আমার কাছে ক্ষমা চা, তওবা কর। তোর চোখের এক ফোঁটা পানি নাকের ডগায় আসার আগেই আমি আল্লাহ তোর জীবনের সব গুনাহ খাতা মাফ করে দিব। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? তিন নাম্বার কথা বলে ভূমিকার কথা শেষ করতে চাই। মাথায় রাখবেন, জীবনে যত কষ্টই আসুক না কেন, কোনো কষ্টই আপনার সাধ্যের বাহিরে নয়। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। Allah doesn't test anybody beyond their strength. Allah doesn't test anybody beyond their power. যে যেটা নিতে পারবে আল্লাহ তাকে সেটা দেয়, যে যেটা নিতে পারবে না তাকে আল্লাহ সেটা দেয় না। আর যে একশো কোটি টাকার মালিক, তার পরীক্ষা হবে একশো দশ কোটি টাকা। যে মাত্র এক লাখ টাকার মালিক, তার পরীক্ষা হবে হয়তো বা দুই লাখ টাকা। যার সাধ্য যেমন আল্লাহর পরীক্ষাও তেমন। আপনাকে জাস্ট এটা মাথায় রাখতে হবে, আমার তো ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমি তো মুসলিমের জাত, আমি তো বীর পুরুষের জাতি। আল্লামা ইকবালের লাস্ট একটা কবিতা অ্যাড করতে চাই, এত সুন্দর কথা তার। আমি উর্দু বলছি বলেই আপনারা ভাববেন না হুজুর বাংলা বলবে না, তা নয়, আমি তর্জমাও করে দিব। আল্লামা ইকবাল লিখেছেন, अल्लाह कभी ऐसा बोझ नहीं डालता जो तुमसे संभाला ना जाए, तुम्हें बस टूटना नहीं है, क्योंकि तुम्हारे रब को तुम्हारी ताकत पर पूरा यकीन है। कभी तन्हा लगे तो याद रखना कि रब तुम्हारे करीब है, और यह भी याद रखना कि हर रात के बाद दिन की रोशनी जरूर निकलती है। बस सब्र का दामन थाम के रखो, यही तुम्हारी सबसे बड़ी ताकत है। और याद रखो, जो आज टूटा है वो कल तुम्हारे लिए रहमत की वजह जरूर बनेगा। আরে বেটা, ছ্যাঁকা খেয়ে ব্যাকা হওয়ার কোনো প্রশ্নই পুরুষ মানুষের লাইফে হতে পারে না। তোমার মতো একটা মেয়ে ছাড়ছে তো কি হয়েছে, আমি আমার লাইফে সফল হতে পারলে তোমার মতো কয়েক লাখ সকিনা জরিনা আমাকে বিয়ের জন্য লাইন ধরে দাঁড়িয়ে যাবে। কোনো মেয়ে চিট করে বিয়ে করবে একটা, ওর জন্য একটা বিয়ে জায়েজ। তুমি বেটা মানুষ, মরদ মানুষ, ও একটা করবে, তুমি চারটা করে দেখায় দিবা, বেড়ার কোনো কারণ নয়। অতএব যত কষ্ট এসেছে আল্লাহ জানেন আমরা নিতে পারবো, তাই এই পরীক্ষা আমাদেরকে ফেলেছে একজন, তিনি কে? আপনাদের বউ আছে কার কার? একটু হাত তোলেন তো, বউ আছে?
আচ্ছা, বউ আছে, হাত নামান। এবার কপাল পোড়া হতভাগা সিঙ্গেল না, হাত তোলো সবাই। ইন্না লিল্লাহ। তোমাদের বউ নাই? এ আমি বিশ্বাস করি না। আল্লাহ সবাইকে দিনদার নেককার বউ দিয়ে দিক, পড়েন সবাই আমিন। সিরাজগঞ্জে বলে গেছিলাম, যার জীবনে বউ নাই তার জীবনে কিছু নাই রে যুবক ভাইরা। শীতকালে আইফোন দিয়ে কাজ হবে না, কম্বল দিয়ে কাজ হবে না, আর ওয়ান ফাইভ দিয়ে কাজ হবে না, বউ দরকার। এবারের সংগ্রাম বিয়ের সংগ্রাম, এবারের সংগ্রাম হালালের সংগ্রাম, এবারের সংগ্রাম চরিত্র রক্ষার সংগ্রাম, এবারের সংগ্রাম ব্রেকআপের সংগ্রাম। আল্লাহ কবুল করে, পড়েন সবাই আমিন। তিনটা তাকবীর দিব ভাগাভাগি। প্রথম তাকবীর বিবাহিত ভাইয়ারা, দ্বিতীয় তাকবীর সিঙ্গেল ভাইয়ারা, লাস্ট তাকবীর সবাই মিলে। দেখা যাক গায়ের জোর কাদের কত বেশি। বিবাহিত ভাইয়ারা একটু কাশি দেন, আব্বা যান। বিবাহিত যুবকেরা একটু কাশি, সাউন্ড আসে না। বিবাহিত ভাইয়ারা অ্যাক্টিভ হয়ে যান, গলাটা ঠিক করেন। বিবাহিত ভাইয়ারা হ্যাঁ মোটামুটি এবার ঠিক আছে। সিঙ্গেল তোমরা চুপ থাকবা, বিবাহিত ভাইদের পালা। বিবাহিত ভাইয়েরা একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর। আচ্ছা, আপনাদেরকে নাম্বার দিলাম পঁয়ষট্টি, পঁয়ষট্টি, এটা আমার জায়গা থেকে আমি দিলাম। এবার আমার সিঙ্গেলদের পালা। আমার আব্বা জানরা দাঁত বের করে করে হাসতেছে, দেখা যাক কারা পারে। সিঙ্গেলরা একটা কাশি মারো, আহ! ওরে বাবা রে বাবা, দেখা যাক কারা জিতে। সিঙ্গেলদের পালা, সিঙ্গেল ভাইয়ারা নারায়ে তাকবীর। বিবাহিত ভাইয়ারা আমাকে মাফ করে দিবেন। আজকে আমার সিঙ্গেলরা নব্বই নাম্বার পেয়ে পাশ করেছে। এবার আর কোনো ভাগাভাগি নেই, এবার আমরা সবাই মিলে একটা তাকবীর দিব, এক তাকবীরের ঠেলায় আমি স্টেজ ভেঙে নিচে পড়ে যাব। দেখা যাক কার গায়ের জোর কত বেশি। সবাই মিলে একটা কাশি মারে না, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, সিরাজগঞ্জবাসী যেখানে। সিরাজগঞ্জের মানুষ কতটা আদবওয়ালা আজকের মাহফিলটা প্রমাণ হয়ে গেছে। এরা চাইলে চিৎকার করতে পারত, এরা উঠে যেতে পারত, এরা বসে প্রমাণ করেছে সিরাজগঞ্জের মাটি ইসলামের ঘাঁটি।